নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে সন্ধ্যাবেলা একটা আপনাদের সুখবর, আনন্দের খবর দেখানোর জন্য চলে এসেছি। আপনারা হয়তো জানেন না, এই raniganj শহরে বাইশ আগস্ট কিন্তু আসছেন ব্যোমকেশ বক্সী। হ্যাঁ বন্ধুরা,
নমস্কার, আমি abir chatterjee। আজকে তো টিম ভিভোর সাথে আমি বিভিন্ন জায়গায় গেলাম, কারণ ভিভো ভি সিক্সটি লঞ্চ করে গেছে। আগামী বাইশে আগস্ট ভিভোর নতুন phone Vivo V sixty launch উপলক্ষে আমি আসছি friends telecom raniganj. দেখা হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, ব্যোমকেশ মানে আমাদের বাংলা ছবির নায়ক abir chatterjee রানীগঞ্জে আসছেন। এবং কোন দোকানে আসছেন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন friends telecom, Raniganj station বাজার, friends telecom. বাইশ আগস্ট ব্যোমকেশ বক্সী abir chatterjee রানীগঞ্জে আসছেন এই ঠিক দোকানে। mobile পাচ্ছেন friends telecom, রীতিমতো সবাই আনন্দে আপ্লুত। এখানে যিনি কর্ণধার রয়েছেন তার সঙ্গে আমরা আগে প্রথমে কথা বলে নেবো। দাদা, সুখবরটা আমি তো জানিয়ে দিচ্ছি, আর একটুখানি আপনি ডিটেলটা জানান কবে কখন আসছে।
নমস্কার, আমি সঞ্জিত friends telecom থেকে। আমাদের আহ, abir chatterjee আসছে বাইশ আগস্ট, বাইশ আগস্ট দুপুরে আসছে আমাদের friends telecom raniganj bus স্ট্যান্ডে। তো অল সবাই ভিজিট করুন অ্যান্ড আমাদের ভিভো ভি সিক্সটির সাথে প্রমোশনের জন্য আসবে। সাথে এখানে অল ব্র্যান্ড আমার স্টক অ্যাভেলেবেল আছে, Oppo, Vivo, Redmi, Realme, Samsung, Tecno, OnePlus, Nothing, Moto, all brand available.
তো বন্ধুরা, আমরা তো মোবাইলে যাবোই, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমাররা এখানে আসেন এই রানীগঞ্জে এই দোকানে ফ্রেন্ডস টেলিকমে। কেন আসেন, কি জন্য এই mobile এখানে কেন কেনাকাটা করেন? এখানে একজন ম্যাডামকে দেখতে পাচ্ছি। ম্যাডাম, আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা দিবর, আমি দুর্গাপুর থেকে আসছি।
কোথা থেকে আসছেন? দুর্গাপুর থেকে রানীগঞ্জে। বন্ধুরা বুঝতে পারছেন নিশ্চয়ই একটা কিছু ব্যাপার আছে, রানীগঞ্জে ফ্রেন্ডস টেলিকমের কিছু একটা ব্যাপার আছে। কেন দুর্গাপুর থেকে রানীগঞ্জে?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি সঞ্জীবদার কাছে প্রায় mobile নিই, কারণ এখানকার মানে সবারই ব্যবহার খুবই ভালো, আর এনাদের মানে কাস্টমারদের সাথে ডিলও খুব সুন্দর করে। তাই আমার ফোন নেওয়ার এখানেই সবসময় অপশান থাকে, ফার্স্ট অপশান আমার রানীগঞ্জে ফ্রেন্ডস টেলিকমে। আর সঞ্জীবদা মাস সঞ্জীবদা খুবই ভালো, ব্যবহারও খুব ভালো, আর আমাদেরকে ফোনে কিছু পার্সেন্ট ডিসকাউন্ট দেন উনি। আর এখানে অল ওয়ার্কার্স যারা আছেন এখানকার, ওনাদেরও ব্যবহার খুবই ভালো, তাই আমি এখান থেকে ফোন নিয়ে পুরো স্যাটিসফ্যাকশন।
আপনি কি ফোন নিলেন যদি একটুখানি দেখান?
আমি ভিভো ভি সিক্সটি নিয়েছি, আর এটা আমি প্রি বুকিং করেছিলাম, আর আজকে আমি এই ফোনটা নিতে এসেছি।
আচ্ছা, তো দিদি কিনলেন V sixty, Vivo V sixty, এবং abir chatterjee নিশ্চয়ই দেখতে আসবেন তো নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই আসবো, উনি আসছেন বাইশ তারিখে, আমি উপস্থিত থাকবো সেই দিন।
আচ্ছা, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরো অনেকেই কিন্তু কিনছেন mobile. দাদা আপনি কোথা থেকে আসছেন?
আমি raniganj পুরাতন
আচ্ছা, আপনি এখানে কেন আসেন?
আমার বেশিরভাগ mobile আমার এখান থেকে নেওয়া, কারণ এখানে আমার সবাই ভালো পরিচিত এবং এখানকার ব্যবহার স্টাফদের খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে সঞ্জিতদা আছে, খুব ভালো লাগে এখানকার ব্যবহার। তার সাথে mobile নেওয়ার সময় অনেক কিছু ডিসকাউন্ট দেয়, গিফটও থাকে তার সাথে অনেক কিছু, সেজন্য আমার বেশিরভাগ mobile এখান থেকে নেওয়া।
তো বন্ধুরা আমরা কাস্টমারদের সঙ্গে কথা, হ্যাঁ দিদি কি বলছিলেন?
হ্যাঁ, আমি আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি ফোনের সাথে একটা গিফট পেয়েছি, ইয়ারবাডস। আমাকে সঞ্জীব দা এটা গিফট করেছেন ফোনের সাথে, তাই আমি এখানে ফোন নিয়ে খুব খুশি।
তো বন্ধুরা এই গিফট কি সবার জন্য? দাদা একটুখানি যদি বলেন।
আমাদের প্রত্যেকটা কেনাকাটার সাথে যে কোনো স্মার্টফোন কিনলে ভরপুরে গিফট আছে, যেমন স্পিকার, মাইক, ব্লুটুথ হেডফোন, সাথে টেম্পার্ড গ্লাসও ফ্রি, সাথে কার্ভ গ্লাস হোক, নর্মাল গ্লাস, অল সাথে গ্লাস ফ্রি থাকে আমাদের, কোনো চার্জ লাগে না, ফ্রি মানে ফ্রি, টোটালি ফ্রি গ্লাস দেওয়া হয়। সাথে যদি কারো ক্রেডিট কার্ড থাকে তো এনি হ্যান্ডসেটের সাথে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের উপরে টেন পার্সেন্ট ক্যাশব্যাক থাকে, টেন পার্সেন্ট ক্যাশব্যাক। সাথেই আপনার লেস কিছু অফার থাকে, যেমন মোটোতে ইউপিআই ক্যাশব্যাক আছে, রেডমিতে ক্যাশব্যাক আছে, ভিভোতে ইউপিআই ক্যাশব্যাক আছে, রিয়েলমিতে ক্যাশব্যাক আছে, অ্যাপেলে চব্বিশ জিরো স্কিম পেয়ে যাবেন আপনি। আহ, এদিকে বাজাজ আমাদের যে ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে, নো কস্ট ইএমআই, যেমন বাজাজ ফাইন্যান্স, টিভিএস ফাইন্যান্স, কোটাক ফাইন্যান্স, আপনার বোনেওয়ালা ফাইন্যান্স, অল ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। আর no cost E M I, zero interest, zero processing fee, zero down পেমেন্টের সাথে অল প্রোডাক্ট অ্যাভেলেবেল।
তো বন্ধুরা আপনারা জেনে নিলেন এই রানীগঞ্জের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান friends telecom. তো বন্ধুরা আমরা পুজো অফার, সামনেই মা দুর্গা আসছেন এবং পুজো অফার কি দিচ্ছে friends telecom, যদি দাদা একটুখানি আমাদের জানান।
পুজো অফার হিসাবে আমাদের প্রত্যেক কাস্টমারকে অ্যাসিওর গিফট থাকবে অ্যান্ড কিছু লাকি ড্রোর মধ্যে কন্টেস্ট থাকবে, সেটা লাকি ড্র হবে। প্লাস কি থাকবে, ভাউচার ক্রিম থাকবে, ভাউচার থাকবে প্রত্যেকটা হ্যান্ডের সাথে।
আচ্ছা দাদা, আমরা পুজো অফারটা ঠিক কতদিন অবধি পাবো? দিওয়ালি অফার অবধি থাকবে?
দেওয়ালি অফার পর্যন্ত থাকবে, কন্টিনিউ থাকবে অফারটা, মানে পুজো থেকে চালিয়ে দেওয়ালি পর্যন্ত কন্টিনিউ থাকবে অফার।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা ফ্রেন্ডস টেলিকমে অতি অবশ্যই বাইশ তারিখ মনে রাখবেন, আগামী বাইশ আগস্ট এবং দিন পড়ছে শুক্রবার, ঠিক দুপুরবেলায় আপনারা কিন্তু স্টেশনের সামনে এই যে দোকান আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আমি আরেকবার দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন আমরা এই দোকান থেকে বেরিয়ে এই যে ডান দিকে চলে যা, ডান দিকে সোজা চলে যাচ্ছে স্টেশন এবং এই বাঁ দিকে সোজা চলে যাচ্ছে মিউনিসিপ্যালিটি, কিংবা আরো সোজা চলে গেলে পাওয়া যাচ্ছে পাঞ্জাবি মোড়। এবং এই মুহূর্তে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন Oppo, Vivo, Xiaomi, Friends Telecom আপনাদের সামনে তুলে ধরছি, আরেকবার আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন friends telecom. তো বন্ধুরা আগামী বাইশ তারিখ আপনারাও কিন্তু আসুন এই ফ্রেন্ডস টেলিকমে এবং আপনারা আবির চট্টোপাধ্যায় ব্যোমকেশ, আপনাদের সবার ভালোবাসার মানুষ, সেই সবার ভালোবাসার সেই প্রিয় অভিনেতা, তিনি আসছেন আজকে রানীগঞ্জে, তিনি আসছেন বাইশ তারিখ এই রানীগঞ্জের ফ্রেন্ডস টেলিকমে। বন্ধুরা আর দেরি করবেন না, আপনারা ডেটটা কিন্তু বারবার বলছি, বাইশ আগস্ট শুক্রবার দুপুরবেলা আপনারা হাজির হয়ে যাবেন এবং সামনাসামনি আবির চট্টোপাধ্যায়কে দেখার জন্য। এবং তার সাথে সাথে এই সুন্দর সুন্দর মোবাইলগুলো আপনারা বিভিন্ন বিভিন্ন মোবাইলে বিভিন্ন বিভিন্ন অফার চলবে। পুজো বাম্পার অফার রয়েছে এবং তার সাথে দেওয়ালি বাম্পার অফারও রয়েছে। এবং আমরা এরপর এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা অতি অবশ্যই কিন্তু আসুন এবং আমিও থাকবো আপনাদের সাথে। দেখতে থাকুন goutamer sathe, এইভাবে পাশে থাকুন, আশীর্বাদ করুন যে এইভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি আগামী দিনও। তো বন্ধুরা টাটা, আলবিদা, ধন্যবাদ।